শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমি শুরুতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বাকৃবির এই ক্যাম্পাসে বাংলাদেশের প্রথম সারির দিক থেকে তৃতীয় প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রথম বিশেষায়িত কৃষি বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়ের অবদান বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে এবং বাংলাদেশে কৃষি প্রধান দেশ হিসেবে আমরা যে সবার কাছে তুলে ধরি এবং কৃষির যে জাগরণ, যে বিস্তার, যে উন্নতি, সব কিছুর পিছনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি বড় অবদান রয়েছে। তো সেই বিশ্ববিদ্যালয়ে আপনাদের সবাইকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আপনাদের আজকের এই আগমন কয়েকটি শব্দ জড়িত রয়েছে। প্রথমত এখানে কিছু স্বপ্ন জড়িয়ে আছে। আপনি আপনার বাবা মা, আপনার পরিবারের অন্যান্য সদস্য, আত্মীয় স্বজন, এরপর আপনার খুব কাছের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের মধ্য থেকে আপনার প্রিভিয়াস অনেক শিক্ষক, অনেকের স্বপ্নগুলোকে একসাথে করেই এই বিশ্ববিদ্যালয়ে আপনি এসেছেন। এই স্বপ্নের পাশাপাশি আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আবেগ উচ্ছ্বাসের বিষয় রয়েছে। বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়াটা বাংলাদেশের প্রেক্ষাপটে খুব সহজ কোনো কাজ নয়। নিঃসন্দেহে জাস্ট লাস্ট ইয়ারের যদি এসএসসি দাখিলের রেজাল্টটা আমরা রেশিওটা দেখি, উনিশ লক্ষ পরীক্ষার্থী ছিল এবং সেখান থেকে পরীক্ষা দিয়ে তেরো লক্ষ পাশ করেছে, বাকিরা ফেল করছে। এবং এই তেরো লক্ষ থেকে এক লক্ষ উনচল্লিশ হাজার শুধু এ প্লাস পেয়েছে। আর বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল সবগুলো যোগ করলে সিট সংখ্যা দাঁড়ায় বাষট্টি হাজার প্লাস মাইনাস। তাহলে দেখুন বিশাল একটা সংখ্যা, এ প্লাস পাওয়ার পরেও তারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার সুযোগ থাকছে না। তো সে জায়গায় নিঃসন্দেহে স্বপ্নের পাশাপাশি এখানে কিছু আবেগও জড়িত রয়েছে, কিছুটা উচ্ছ্বাসও রয়েছে। তবে বুদ্ধিমানদের কাজ হচ্ছে কোনো কিছু অর্জন করলে অতি আবেগ আপ্লুত না হয়ে যাওয়া, অতি উচ্ছ্বসিত না হয়ে যাওয়া। কারণ অতি উচ্ছ্বাস প্রকাশ মানুষের জন্য একসময় ক্ষতির কারণ হতে পারে। এজন্য আপনাদের কাজ হবে, আপনি যতটুকু পথ পাড়ি দিয়ে এসেছেন, আপনার সামনে কতটুকু পথ পাড়ি দিতে হবে এবং আপনার আলটিমেট গোলটা কি। আমরা যদি এদিকে তাকাই, হচ্ছে পিছনে ওয়াল রয়েছে, এদিকে ওয়াল রয়েছে, তা আপনি একটু আসার পরে ভাবলেন যে আমি তো অনেক দূর চলে এসেছি, বাট আপনাকে কিন্তু এখনো অনেক দূর যেতে হবে। তাহলে সেই বাস্তবতাকে উপলব্ধি করেই আপনারা আপনাদের এই নবীন লাইফকে সাজাবেন, ডিজাইন করবেন, স্বপ্ন এঁকে সামনের দিকে অগ্রসর হবেন ইনশাআল্লাহ। আরেকটা প্রসঙ্গ বলতে চাই যে এখানে হয়তো অনেকে ইচ্ছা ভর্তি হয়েছেন, যে আমার পুরোপুরি আগে থেকেই ইচ্ছা ছিল এখানে ভর্তি হয়েছে। আবার অনেকে আছে যে ভাই আসলে আমার এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কোনো ইচ্ছা ছিল না, এরকম অনেকে পাবেন। অনেকে হয়তো মেডিকেলে ট্রাই করেছেন, ইঞ্জিনিয়ারিংগুলোতে ট্রাই করেছেন, এরপরে সে কৃষিতে এসেছেন। আবার অনেকে হচ্ছে বাকৃবিতে ভর্তি হয়েছেন, কিন্তু যে সাবজেক্ট আপনার জন্য সবচেয়ে ফেভারিট ছিল অথবা যেটা আপনার পছন্দের সাবজেক্ট ছিল সেখানে কিন্তু হয়তোবা ভর্তি হতে পারেন নাই। তো এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা আমাদের লাইফে এরকম অনেক প্ল্যানই করব, we plan, we try, but ফাইনালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিসাইডস, মানে আল্লাহ যেটা আপনার জন্য সিদ্ধান্ত নিয়ে রাখেন সেটা আপনি ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় আপনাকে গ্রহণ করতে হয়। তো এখানে সূক্ষ্ম একটা বিষয় রয়েছে যে আমরা দোয়া করবো আল্লাহর কাছে যে আল্লাহ যাই কিছু আমাদের জন্য অর্জন হয় সেটা দুনিয়ার দৃষ্টিকোণ থেকে ছোট হোক বড় হোক, কিন্তু তোমার কাছে যেন সেটা বড় হয় এবং আমার জন্য যেন সেখানে কল্যাণ থাকে, বারাকা থাকে। তাহলে দেখা যাবে যে পৃথিবীর অনেক ছোট্ট ছোট্ট জায়গা থেকে আপনি অনেক বড় কন্ট্রিবিউট করতে পারবেন। আবার দেখা গেল আপনি পৃথিবীর অনেক বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন, অনেক ভালো একটা সাবজেক্টে ভর্তি হয়েছেন, কিন্তু এই ভালো সাবজেক্ট ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরেও নষ্ট হয়ে যাওয়ার রেশিওটাও আমাদের সামনে আছে, পরিসংখ্যানগুলো আমাদের সামনে আছে। এজন্য আপনি যেখানে আছেন, যে পজিশনটাতে আছেন, সেখান থেকে সবচেয়ে ভালোটুকু করাটা একজন বুদ্ধিমানের এবং একজন ভিশনারি পার্সনের কাজ হবে। তা আমরা শুধুমাত্র এই দুনিয়ার ক্যারিয়ার না, দুনিয়ার ক্যারিয়ারের পাশাপাশি আখিরাতের ক্যারিয়ার নিয়ে কাজ করব। ছাত্র শিবির আপনার জন্য সামগ্রিকভাবে একটা প্যাকেজ আকারে আপনাকে সেদিকে মোটিভেট করে। আমরা কি করতে পারি? আমরা মোটিভেশন দিতে পারি, আমরা আপনাকে কিছু ট্রেনিং এর ব্যবস্থা করতে পারি। ছাত্র শিবির একটা স্কুল লেভেল থেকে বিশ্ববিদ্যালয় না শুধুমাত্র তার ক্যারিয়ারে পৌঁছা পর্যন্ত, সেটা বিসিএস হোক, কোনো গভর্নমেন্ট জব হোক, প্রাইভেট সেক্টর জব হোক, এরপর আপনি এন্টারপ্রেনার হতে চান তাহলে সেক্ষেত্রে আপনার জন্য অনেক গাইডলাইন রয়েছে। আপনি বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাহলে সেখানেও আমাদের মেকানিজম রয়েছে। মেকানিজম মিনস আপনি ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া, আপনার ডকুমেন্টস রেডি করা, সেটা সাবমিট কিভাবে করতে হবে, এরপর যে ইউনিভার্সিটি যে কান্ট্রিতে যেতে চান সেখানে কোনো একজন ভাইয়ের সাথে আপনাকে ব্রিজিং তৈরি করে দেওয়া, তিনি তার মধ্য দিয়ে আপনি গাইডলাইন নেওয়া, এভাবে করে নানান আয়োজন। আমাদের টোটাল চৌত্রিশটা বিভাগ রয়েছে, মানে চৌত্রিশটা বিভাগ বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে, সায়েন্সের ইস্যু নিয়ে কাজ করে, বিজনেস স্টাডিজ নিয়ে কাজ করে, এরপর হচ্ছে আমাদের গবেষণা নিয়ে কাজ করে, সাহিত্য নিয়ে কাজ করে। আমরা এক মাসে প্রায় পনেরোটা বাংলা, ইংরেজি, অ্যারাবিক বিভিন্ন ভার্সনে সাহিত্য পত্রিকা বের করে থাকি, যেটা বাংলাদেশের না শুধুমাত্র, পৃথিবীর কোথাও কোনো ছাত্র সংগঠন চিন্তাই করতে পারে না। আমরা অনেকগুলো ছাত্র সংগঠনের সাথে বসেছি, চায়নায় বসেছি, এরপরে হচ্ছে মালয়েশিয়া বসেছিলাম, তার্কিতে বসেছিলাম, এরপর হচ্ছে আমাদের ইপসু রিলেটেড অনেকগুলো ছাত্র সংগঠন ইউরোপ থেকে শুরু করে সারা দেশে সবগুলো, তাদের সাথে বসেছি। তো তারা আমাদের এই কার্যক্রম দেখে অবাক হয়েছে যে বাংলাদেশের ছোট্ট একটা দেশ, আপনারা এতগুলো কাজ কিভাবে করেন, এটা তো একটা স্টেটের কাজ করেন। এই যে কিছুদিন আগে আমরা রোবোটিক সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম, তো এই যে রোবোটিক ফেস্টটা কি আসলে তো একটা ছাত্র সংগঠনের কাজ না, এটা করার কথা ছিল গভর্নমেন্টের কাজ। সায়েন্স ফেস্ট এটা ছাত্র সংগঠনের কাজ না, এটা গভর্নমেন্টের কাজ ছিল। কিন্তু আমাদের দেশের গভর্নমেন্টের যে দৈন্যদশা, এবং তারা তো শুধু এগুলো নিয়ে কখনো চিন্তা করবে না, তাদের চিন্তা হচ্ছে কিভাবে লুটে পুটে খাবে, কিভাবে হচ্ছে বেগম পাড়ায় বিল্ডিং তৈরি করবে, কানাডা কিভাবে করে সাম্রাজ্য তৈরি করবে। এই যে আমরা দেখতেছি এখন অনেকের ছবি মাঝে মাঝে ফুটেজ পাওয়া যায়, এখান থেকে পালাইয়া হচ্ছে ওনারা এখন ওইখানে গিয়ে অবস্থান করতেছে। বাংলাদেশের রাজনীতিবিদরা সবসময় এই কাজগুলো করে, বিভিন্ন জায়গা তাদের একটা সেফ জোন তৈরি করে রাখে। এখন যে অপকর্ম করে যখন ক্ষমতা হারাবে তখন আসলে এদের অস্তিত্ব থাকবে না, এই জন্য তারা সবসময় এগুলো নিয়ে চিন্তা করে। বাট বাংলাদেশের ছাত্র শিবির আমরা আমাদের দায়বদ্ধতা থেকে, আমরা আমাদের বিবেকের তাড়না থেকে ছাত্রদের নিয়ে এমন নানান আয়োজনগুলো করে থাকি। ইনশাআল্লাহ দোয়া করবেন আমরা যেন এগুলো আরো সমৃদ্ধ করতে পারি।